আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান পবিত্র জীবন, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে কিয়ামতের দিন আমি তার শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, যা একজন মুসলিমের, একজন মুসলমানের জীবনের কেন্দ্রবিন্দু। এটি শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যম নয়, বরং এটি আত্মিক, শারীরিক এবং সামাজিকভাবে জীবনকে পবিত্র ও সুশৃঙ্খল করে তোলে। কোরআন এবং হাদিসের আলোকে নামাজের যে গুরুত্ব, নামাজের যে ফজিলত এবং এর মাধ্যমে অর্জিত পবিত্রতার কথা বারংবার উল্লেখ করা হয়েছে। কোরআনুল করিমে নামাজের গুরুত্ব, নামাজের কি বরকত রয়েছে এবং নামাজের মাধ্যমে আমাদের আত্মশুদ্ধি হয় সে সম্পর্কে আলোচনা কোরআনেও এসেছে এবং হাদিস শরীফেও এসেছে। যেমন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, সূরা আনকাবুত আয়াত নম্বর 45, এবং নামাজ কায়েম করুন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ কায়েম করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করেছেন এবং বলা হয়েছে নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ একজন ব্যক্তিকে শারীরিক ও আত্মিকভাবে পবিত্র করে এবং পাপসমূহ দূর করে থাকে। নামাজি ব্যক্তি যখন নামাজ পড়ে, নামাজের বরকতে তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন।
নামাজ হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। জি হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আলাক এর 19 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়াসজুদ ওয়াকতারিব, এর তর্জমা হচ্ছে এবং সাজদা করুন আর আমার নিকটবর্তী হয়ে যান। সেজদা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করেছেন, আর এর সেজদার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিকটবর্তী হয়ে যায় বান্দা। সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যখন কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলার পর হাত বেঁধে দেয়, তো সে বান্দা এবং আল্লাহর মাঝে যা পর্দা থাকে সমস্ত পর্দাকে উঠিয়ে নেওয়া হয় এবং বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়। আর কিতাবে আসছে, সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার অতি নিকটবর্তী হয়ে যায়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ যে আমাদের উপর ফরজ করেছেন, নামাজ ফরজ করে আমাদের উপর অনেক বড় দয়া করেছেন। নামাজ গুনাহ মাফের মাধ্যম রয়েছে। কিভাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা হুদ আয়াত নম্বর 114-র মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এবং নামাজ প্রতিষ্ঠিত রাখো দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, নিশ্চয় সৎ কাজগুলো নিশ্চিহ্ন করে দেয় অসৎ কাজগুলোকে। নামাজ পড়া সৎ কাজ, ভালো কাজ, ভালো আমল। এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাপসমূহ, গুনাহসমূহ সেটি মুছে দেন। অর্থাৎ বান্দা যখন নামাজ পড়ে, নামাজের বরকতে তার গুনাহ ক্ষমা হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গুনাহসমূহকে ক্ষমা করে দেন। আর যখন গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহর বিশেষ যখন দয়া হয়, তখন আত্মিক পরিশুদ্ধতাও লাভ হয় এবং বাহ্যিকভাবেও পরিশুদ্ধতা লাভ হয়ে থাকে। আসুন, নামাজের মাধ্যমে পবিত্র জীবন যে অর্জন হয় তা হাদিসের আলোকে আমরা শুনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি উপমা দিয়ে নামাজের ফজিলত আমাদেরকে বুঝিয়েছেন। আর বাস্তব এটাই যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজের ফজিলত বলেছেন। নামাজি ব্যক্তি সেই ফজিলত প্রাপ্ত হয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি মনে করো, কারো দরজার কাছে যদি একটি নদী থাকে এবং সে দিনে 5 বার সেই নদীতে গোসল করে, তাহলে তার দেহে কোনো ময়লা থাকতে পারে কি? সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করলেন। তখন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান বললেন, না, কোনো ময়লা থাকবে না। এক ব্যক্তি পাঁচবার যদি গোসল করে তাহলে তার গায়ে ময়লা থাকবে কি? তো সাহাবাই কেরাম বললেন, না, ময়লা থাকবে না। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটি পাঁচ ওয়াক্তের নামাজের উদাহরণ, যার মাধ্যমে আল্লাহ পাপ মোচন করে দেন, গুনাহ মাফ করে দেন। পাঁচবার আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটবর্তী হওয়ার মাধ্যম হচ্ছে নামাজ। আর এই নামাজের উসিলায়, নামাজের মাধ্যমে বান্দার সমস্ত গুনাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন। নামাজ জান্নাতে প্রবেশের মাধ্যম। জি হ্যাঁ, আবু দাউদ শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সঠিকভাবে ওযু করে তার জন্য জান্নাত নিশ্চিত। সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ রয়েছে নামাজের জন্য, আল্লাহর নৈকট্যের সংবাদ রয়েছে নামাজের জন্য, জাহান্নাম থেকে মুক্তি নামা রয়েছে নামাজের জন্য, শাফাআতে মুস্তাফার সুসংবাদ রয়েছে নামাজের জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির সুসংবাদ রয়েছে নামাজের জন্য, আল্লাহ তাআলার দিদার রয়েছে জান্নাতে নামাজিদের জন্য। অনেক বড় বড় প্রতিদান আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজিদের জন্য তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট সবচেয়ে প্রিয় ইবাদত। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন নাসাই শরীফের হাদিসে পাক, আমার চোখের শীতলতা হলো নামাজ। রাহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, রাহাতুল আশিকিন, আমার আপনার দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের চোখের শীতলতা হচ্ছে নামাজ। হে আশিকানে রাসূল, যারা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে নিজের জীবন চাইতেও বেশি ভালোবাসি, আর ভালোবাসতেই হবে। নবীর ভালোবাসাই হচ্ছে ইমানের মূল। যার অন্তরে নবীর ভালোবাসা নেই, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাত লা, যার হৃদয়ে নবীর ভালোবাসা নেই তার ইমান নেই। তো আমরা নবীকে ভালোবাসি আলহামদুলিল্লাহ, আর ভালোবাসতেই হবে, তাহলে প্রকৃত মুমিন আমরা হব। তবে ভালোবাসার দাবি আমি করলাম, কিন্তু আমার নিকট যদি দলিল না থাকে তা এই দাবি করা কেমন?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই বলছেন যে নামাজে আমার চোখের শীতলতা। তা আমি কেমন নবীর গোলাম হলাম, কেমন নবীর আমি আশিক হলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার চোখের শীতলতা হচ্ছে নামাজ। আর একজন আশিকে রসুলের দাবিদার সে নামাজ পড়ে না, শুধুমাত্র জুমাতে মসজিদে দেখা যায়। অনেক দুর্ভাগা এমন, ঈদেও তারা মসজিদে আসে না। জীবন শুধু যেভাবে হোক অতিবাহিত হলেই হলো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তার হাবিবের আনুগত্যের জন্য সৃষ্টি করেছেন। আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যই হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করা, বন্দেগী করা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার হাবিবের আনুগত্য করা। তাহলে আমাদের পরিত্রাণ, অন্যথায় আমরা ধরা খেয়ে যাব। তাই অনুরোধ করব, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজে তার চোখের শীতলতা ব্যাপারে বলেছে। একজন নবীর উম্মত হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে নামাজ যেন আমরা আদায় করি। আর নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করি, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকালে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে অনেক ইনশাআল্লাহুল করিম দয়া এবং প্রতিদান পাব। নামাজের মাধ্যমে কি কি বরকত অর্জন হয়? সুবহানাল্লাহ। নামাজ একজন মুসলমানের অন্তরে প্রশান্তি ও পবিত্রতা এনে দেয়। আত্মার পবিত্রতা রয়েছে নামাজের মধ্যে। নামাজের মাধ্যমে মানুষ অহংকার, লোভ এবং অন্যায় চিন্তা থেকে মুক্তি পায়। এটি আল্লাহর স্মরণ করিয়ে দেয় এবং আত্মাকে শুদ্ধ করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ও ইরশাদ করেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণ রয়েছে নামাজের মধ্যে, স্রষ্টার স্মরণ রয়েছে নামাজের মধ্যে, রিজিক দাতার স্মরণ রয়েছে নামাজের মধ্যে। আমাদেরকে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছেন, সেই রব তাবারাক ওয়া তাআলার স্মরণ রয়েছে নামাজের মধ্যে। নামাজের মাধ্যমে শরীরের পবিত্রতাও অর্জন হয়। নামাজের জন্য অজু করা বাধ্যতামূলক। অজুর মাধ্যমে শরীর পবিত্র হয়, যা শারীরিক পরিচ্ছন্নতায় ভূমিকা রাখে। এটি বাস্তব। পাঁচ ওয়াক্তের নামাজ আপনি আদায় করার জন্য যাবেন, অজু করবেন, আর এই অজুর মাধ্যমেও গুনাহ ঝরে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের ওসিলায় এমন এমন আমল আমাদেরকে দিয়েছেন যার বরকতে আমাদের গুনাহ মাফ হয়ে যায়। অজু করলেন, অজুর বরকতে যখন মুখমণ্ডল ধৌত করলেন, মুখমণ্ডলের গুনাহ, হাত ধৌত করলেন হাতের গুনাহ, পা ধৌত করলেন পায়ের গুনাহ, এই সকল গুনাহ, অঙ্গের গুনাহ ঝরে যায় অজুর বরকতে। তো নামাজ আদায়ের পূর্বে যে পবিত্রতা অর্জনের জন্য অজু করেছেন, এই অজুও আমাদের জন্য গুনাহ এবং পাপ মোচনের মাধ্যম। মন ও হৃদয়ের প্রশান্তি হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ। নিয়মিত নামাজ পড়লে মন শান্ত থাকে এবং দুশ্চিন্তা দূর হয়। আল্লাহর স্মরণ হৃদয়কে প্রশান্ত করে, এটি বাস্তব। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা রাআদ এর 28 নম্বর আয়াতে কারিমার মধ্যে, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হৃদয়ের প্রশান্তি লাভ হয় আল্লাহর স্মরণে, আল্লাহর জিকিরে। আর নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর জিকির করা হয়। সুবহানাল্লাহ। সামাজিক সম্পর্কের উন্নতির মাধ্যম হচ্ছে নামাজ। জামাতে নামাজ পড়া সামাজিক বন্ধনকে মজবুত করে এবং মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করে। একজন কবি বলেছেন, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নামাজ। নামাজ জামাতের মাধ্যমে মালিক কর্মচারী একই কাতারে কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে। মালিক কখনো নিজের কর্মচারীকে বলবে না যে তুমি আমার কর্মচারী, তুমি অন্য লাইনে দাঁড়িয়ে যাও। না, নামাজ ঐক্যের দাওয়াত আমাদেরকে দেয় যে একজন মুনিব আর একজন গোলাম একই কাতারে দাঁড়িয়ে গিয়েছে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু মুনিবের অথরিটি নয় যে তাকে বলবে তুমি দূরে সরে যাও, না। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যারাই ইবাদতের জন্য নামাজের জন্য দাঁড়িয়েছে সবই এক, মালিক হোক বা কর্মচারী, সবাই একসাথে দাঁড়িয়েছে আল্লাহকে সেজদা করার জন্য। তো নামাজের মাধ্যমে ঐক্য প্রতিষ্ঠা করার আমাদেরকে মন মানসিকতা দেয়া হচ্ছে। নামাজের অভ্যাস এর মাধ্যমে পবিত্র জীবন মিলে। নামাজের মাধ্যমে সময়ের মূল্যায়নও বোঝা যায়। নামাজ সময়ানুবর্তিতা শেখায়, যা একজন ব্যক্তির জীবনকে সুশৃঙ্খল ও সফল করে তোলে। প্রত্যেকটি নামাজ সময় বেঁধে দেওয়া হয়েছে। ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, ঈশা, এই পাঁচ ওয়াক্তের নামাজ সময় যে বেঁধে দেওয়া হয়েছে, এর মাধ্যমে আমাদেরকে সময় মোতাবেক নামাজ আদায় করার মন মানসিকতাও দেয়া হয়েছে। পাশাপাশি সময়ের গুরুত্বও বোঝানো হয়েছে। আপনি সময়কে কিভাবে গুরুত্ব দিবেন? ফজরের সময় ফজর আদায় করতে হবে। ফজরের সময় যে কেউ যদি জোহর আদায় করে হবে না, জোহরের সময় জোহর আদায় করতে হবে। জোহরের সময় কেউ যদি আসর আদায় করে হবে না, মাগরিবের সময় মাগরিব আদায় করতে হবে, এশা আদায় করলে হবে না। তো সময়ের মূল্যায়ন নামাজের মাধ্যমে বোঝা যায়। নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে এবং নৈতিক চরিত্র উন্নত করে। একজন নামাজি যখন নামাজ পড়ে, দেখবেন নামাজের বরকতে তার উঠা বসা, চাল চলন, কথাবার্তা, লেনদেন সব কাজের মধ্যে তার কি চলে আসে, পার্থক্য চলে আসে। সে সব সময় এই চিন্তায় যে আমি ব্যবসায়ী কিন্তু আমি একজন নামাজি, আমি কর্মচারী কিন্তু আমি একজন নামাজি, আমি মালিক কিন্তু আমি একজন নামাজি। আর সে যদি সঠিকভাবে নামাজ আদায় করে, তাহলে নামাজের প্রভাব তার বাহ্যিক জীবনেও এমন প্রভাব ফেলে যে সব সময় সে নিজেকে গুনাহমুক্ত রাখতে চায়, আল্লাহর অসন্তুষ্ট কাজ থেকে নিজেকে বিরত রাখে। সব দিকে তার খেয়াল যে আমি যদি কোনো মানুষকে যদি ধোকা দিই তাহলে আমার এই নামাজ পড়া বেকার হবে, আমি যদি নামাজ পড়ার পরেও অশ্লীলতার মধ্যে যদি থাকি আমার এই সব কিছু বেকার হবে, আমি যদি নামাজ পড়ার পরেও যদি মানুষের উপর অত্যাচার করি তা আমার এই সব কিছু ইবাদত বিফলে চলে যাবে। তো নামাজ যদি সঠিকভাবে আদায় করে সে নামাজ তাকে অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে, আল্লাহ রসুলের নাফরমানি থেকে তাকে বিরত রাখে। আর নামাজের বরকতে দিনের পর দিন সে নেককার হতেই থাকে, হতে থাকে, এক পর্যায়ে গিয়ে তার মাঝে রুহানিয়াত, তার মাঝে বরকত দেখা দেয়। যারা নামাজ পড়েন নিয়মিত, আশা রাখি এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন যে নামাজ পড়ার পূর্বের জীবন আর নামাজ পড়ার পরের জীবন এর মধ্যে অনেক পার্থক্য। যারা নামাজ পড়ে না সারাদিন তাদের মাঝে কিছু না কিছু অস্থিরতা বিরাজ করে, কিন্তু যারা নামাজের জন্য মসজিদে যায় সে সকল নামাজি থেকে আপনি জিজ্ঞেস করুন সারাদিন দৌড়িয়েও সে শান্তি পায় না, কিন্তু সাময়িকভাবে মসজিদে গিয়ে নামাজের জন্য সে অপেক্ষমান নামাজ আদায় করবে, যার বরকতে আলহামদুলিল্লাহ সে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার থেকে এমন সে প্রশান্ত লাভ করে যে সে সব সময় চেষ্টা করে যে আমার অধিক সময় যেন মসজিদে কেটে যায়, আল্লাহ তাআলার ইবাদতেই কেটে যায়। নামাজ ধৈর্য চর্চার শিক্ষা দেয় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে উৎসাহিত করে। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে নামাজ। এই পুরো বডির যে দেহ, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ামত দ্বারা আমাদেরকে সজ্জিত করেছেন। বলা হয় মানুষের শরীরের মধ্যে 360টি জোড়া রয়েছে, আর এই প্রত্যেকটি জোড়ার কৃতজ্ঞতা জ্ঞাপন হয় নামাজের মাধ্যমে। পুরো বডি যে ইবাদতে নিয়োজিত থাকে সেটি হচ্ছে নামাজ। তাই অনুরোধ করব যারাই আছেন এই অনুষ্ঠান দেখছেন, পবিত্র জীবনের আজকে আলোচক বিষয় হচ্ছে নামাজ। নামাজের মাধ্যমে পবিত্র জীবন, আত্মা কিভাবে আত্মিক পবিত্রতা, বাহ্যিক পবিত্রতা, জাহির এবং বাতিন পবিত্র হয় এই নামাজের মাধ্যমে। তো নামাজ আদায় করলে যেভাবে নিয়ামত রয়েছে, নামাজ মাআযাল্লাহ ছেড়ে দিলে এর কঠিন আযাবও রয়েছে। কিতাবে বর্ণিত আছে, যারা এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয় তাদের নাম জাহান্নামের ওই দরজায় লিখে দেওয়া হবে যে দরজা দিয়ে সে জাহান্নামে প্রবেশ করবে। নামাজ পড়তো, কিন্তু এক ওয়াক্তের নামাজও যদি কেউ ছেড়ে দেয় তাদের এই আযাব, এই শাস্তি। তো যারা নামাজই পড়ে না তারা কেমন কঠিন আযাবে লিপ্ত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নারাজ করে যারা নামাজ আদায় করেন, অনেকে বিভিন্ন টাল বাহানা করে, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, তো শুক্রবার থেকে নামাজ শুরু করব, তো শবে বরাত থেকে নামাজ শুরু করব, রমজানে নামাজ শুরু করব। এভাবে টাল বাহানা করে আমরা নিজের হাতে নিজের ক্ষতি করে যাচ্ছি। নামাজের যে হুকুম, শরীয়তের যে বিধান রয়েছে, সেই বিধান সম্পর্কে হয়তোবা আমাদের অনেকে জানা নেই। যারা প্রাপ্তবয়স্ক মুসলমান নর নারীর উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ ফরজ করেছেন। এখন কেউ যদি 20 বছর গিয়ে নামাজ শুরু করলো আর সে প্রাপ্তবয়স্ক হয়েছিল 12 বছরে, তো তার এই 8 বছরের নামাজ উমরি কাজা হিসাবে আদায় করতে হবে। ক্ষমা নেই, মাফ নেই। মহিলাদের বিশেষ দিন ব্যতীত অন্যান্য দিন তাদের নামাজ মাফ নেই, ক্ষমা নেই।
এভাবে নামাজের হিসাব লাগিয়ে দেখুন, হয়তোবা আপনাদের মধ্যেও 30-40 বছর অতিবাহিত হওয়ার পর নামাজ শুরু করেছেন। তো বিগত দিনে যে নামাজ আদায় করেননি সে নামাজ তো আদায় করতে হবে, কাজায় উমরি আদায় করতে হবে। এখন বলবেন কাজায় উমরি কিভাবে আমি আদায় করব, কিভাবে আমি হিসাব লাগাবো? আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর যিনি প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আত্তার কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, তিনি একটি কিতাব লিখেছেন নামাজের আহকাম। এই কিতাবটি হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন মাকতাবাতুল মদিনা থেকে। এর মধ্যে একটি অধ্যায় হচ্ছে কাজা নামাজের পদ্ধতি। ইনশাআল্লাহুল করিম এটি যদি আপনি স্টাডি করেন তাহলে আপনি সহজ পদ্ধতিতে আপনার কাজা নামাজ আদায় করার পদ্ধতি আপনি শিখে যাবেন এবং হিসাব কিভাবে করতে হয় সে বিষয়টিও লিখে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র জীবন ইবাদতের মাধ্যমে করার গড়ার আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার হাবিবের আনুগত্য করে ইমানের সাথে যেন আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।